আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 13ই এপ্রিল 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। প্রথমেই যে কথাটি বলবো, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আজকে বাচ্চার দাম কিন্তু আরও কমে গেছে, আলহামদুলিল্লাহ। বাচ্চার দাম অনেকটাই কমে গেছে। যাই হোক, আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে প্রান্তিক খামারিদের জন্য এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই আপনারা এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা প্রান্তিক খামারিদের জন্য সরবরাহ করে থাকি। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যাই হোক, সোনালী গ্রুপের বাচ্চাগুলো আজকে সোনালী বিক্রি হচ্ছে 18 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 19 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 21 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 22 টাকা। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 29 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 25 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 35 টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 45 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 45, ক্যাম্বেল গড় হলো 40, বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি, সোনালিটা বিক্রি হচ্ছে 18 টাকা, ক্লাসিকটা 19 টাকা, সোনালি হাইব্রিডটা 21 টাকা, সুপার হাইব্রিডটা 22 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া মিশরীয় ফার্মি বিক্রি হচ্ছে 29 টাকা, সাদা ফার্মিটা 25 টাকা, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 35 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 45, ক্যাম্বেল গড় হলো 40 এবং বেজিং হাঁসের বাচ্চা হলো 90 টাকা পিস বিক্রি হচ্ছে। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে অবগত করব। যাই হোক, এটা এক এক জায়গার ডিলাররা এক এক রকম দাম রাখবে, এখানে কোম্পানিরও করার কিছু নাই। যাই হোক, আপনারা তবুও বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। এখন আপনাদের আমি রেডি সোনালি এবং ব্রয়লারের দাম জানানোর চেষ্টা করব। আজকে বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজশাহীর পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা।
ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 215 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 213 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বরিশাল সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147।